জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। এই কারখানা কয়েকদিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়ায় যে বাংলাদেশের মেয়েদের ন্যাশনাল টিম একেবারে অনূর্ধ্ব 15 ছেলেদের সাথে খেলে বা বাচ্চাদের সাথে খেলে তাদের জাতটা একেবারে চলে গেল, এরকম একটা আলাপ দেখতে পাচ্ছি, যেটা খুবই অদ্ভুত এবং অযৌক্তিক একটা আলাপ বলে মনে হচ্ছে আমার কাছে। কেন মনে হচ্ছে বা কেন বাংলাদেশ ন্যাশনাল টিমের মেয়েদের ন্যাশনাল টিম ছেলেদের আন্ডার 15-এর সাথে খেলছে, এইটা নিয়েই আসলে মূলত প্রশ্নটা। এটা কিভাবে হয়, এটা কেন করছে বিসিবি, এরকম কথা উঠছে। আচ্ছা, এই সবগুলোরই উত্তর আসলে আমি দিতে চাই এই ভিডিওতে। তার আগে যেহেতু আন্ডার 15 নিয়ে কথা হচ্ছে, একটু আন্ডার 15 ছেলেদের কথাটাই আগে বলি। বাংলা আন্ডার 15 ছেলেরা খুব সম্প্রতি আলোচনায় ছিল একটা ন্যাশনাল টিমকে হারিয়ে দিয়ে। সেই ন্যাশনাল টিম হচ্ছে ফিফা র্যাঙ্কিংয়ের 23 নাম্বার একটা দল, সুইজারল্যান্ড ন্যাশনাল উইমেন্স টিম। তারা এই ইউরো চ্যাম্পিয়নশিপ শুরুর আগ দিয়ে, যেটা চ্যাম্পিয়ন হয়েছে হচ্ছে ইংল্যান্ড ফাইনালে স্পেনকে হারিয়ে, তারা প্রস্তুতির জন্য আন্ডার 15-এর মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচটা ন্যাশনাল টিমের মেয়েরা হেরেছিল 7-1 গোলে আন্ডার 15-এর বাচ্চা বাচ্চা ছেলেদের কাছে। এবং এটা নিয়ে ব্যাপক তোলপাড় তখন সোশ্যাল মিডিয়ায় খুব খুব আলোচনা উঠে যায়। অথচ এই সুইজারল্যান্ডের টিম কিন্তু প্রথমত ফিফা র্যাঙ্কিংয়ে 23-এ শুধু না, তারা ইউরোতে পরে কিন্তু গ্রুপ স্টেজ পার হয়েছে এবং রাউন্ড অফ 16-এ তারা হেরে গেছে কোন দলের কাছে? স্পেনের কাছে, যারা এই টুর্নামেন্টে one of the best team ছিল। ইংল্যান্ড খুব লাকি তারা চ্যাম্পিয়ন হয়েছে, বাট স্পেনও আসলে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারতো ফাইনালে টাইব্রেকারে। সো এই রেফারেন্সটা দিচ্ছি আপনাদের একটু বোঝার সুবিধার জন্য। এবার আরেকটু সুবিধা করে দিই, হ্যাঁ, আমরা যারা ধরুন আশেপাশে যদি তাকাই বা আমরা যখন খেলতে দেখি মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় কি দেখি, ছেলেরা খেলছে। আমরা ছোটবেলায় যখন খেলতাম আমাদের সঙ্গে দু একজন করে আমাদেরই পাড়া প্রতিবেশী বন্ধু বোন আত্মীয় স্বজনের মেয়েরা এসে খেলায় যোগ দিত। তো বাংলাদেশে মেয়েদের খেলাই শুরু হয় ছেলেদের সঙ্গে দিয়ে। বাংলাদেশের মনে হয় না একটা মেয়েও যারা ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করছে কেউই একদম শুধুমাত্র মেয়েদের সাথে খেলে খেলে এই পর্যায়ে এসেছে। সো এই জিনিসটা তো আমাদের সোসাইটিতে মেনে নিতে সমস্যাটা কোথায়, এটাও আমার মাথায় ঢুকতেছে না। হ্যাঁ, এখন এই প্রশ্ন হতে পারে যে আপনি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, ইনফ্যাক্ট যে বিশ্বকাপে বাংলাদেশ মাত্র দ্বিতীয়বার খেলতে যাচ্ছে, প্রথমবার খেলেছিল 2022 সালে, এবারে বাছাই পর্ব উতরে এটা বাংলাদেশের মেয়েদের জন্য একটা বিরাট বড় অর্জন বলতে হবে যে তারা বিশ্বকাপ খেলতে যাচ্ছে। ছেলেদের আগে মেয়েরা এশিয়া কাপ জিতেছে এবং তারা বিশ্বকাপে খেলছে বাছাই পর্ব পার হয়ে। তো সেখানে তারা কেন আন্ডার 15 ছেলেদের সঙ্গে খেলবে, কেন আরেকটু বেটার টিমের সঙ্গে না? আচ্ছা, আমরা ইন্টারন্যাশনাল ম্যাচ বিসিবি আয়োজন করতে পারেনি, সেটা তাদের ব্যর্থতা, সেটার ব্যাখ্যা তারা দিয়েছে, আমরা সেই ব্যাখ্যাতেও যাবো। এবং বিসিবির আসলে এখানে চরমভাবে ব্যর্থ এবং তাদেরকে এটার জবাবদিহিতার আওতায় অবশ্যই আনা উচিত। কিন্তু তার আগে একটা জিনিস যদি বলি, এই যে মেয়েদের যে টিমটা খেলছে, রেড অ্যান্ড গ্রিন যে করা হয়েছে, তাদের সঙ্গে আন্ডার 15 টিমকে দিয়ে যে টুর্নামেন্টটা খেলা হচ্ছে, এইটার আসলে মেইন রিজনটা কি?
মেইন রিজনটা হচ্ছে যে মেয়েদের আপনি কোর 11 জন প্লেয়ারের নাম বলতে পারবেন, বা বাংলাদেশের মেয়েদের এরকম কোনো, ধরেন আমরা তো ছেলেদের আমরা জানি, আমরা 15 জনের স্কোয়াড এখনো বিসিবি ঘোষণা করেনি, বাট আমরা চাইলে এখন ঘোষণা করে দিতে পারি, হয়তো একটা দুটো নাম এদিক ওদিক হবে। বাট মেয়েদের ক্ষেত্রে এটা একটু ডিফিকাল্ট, বিশেষ করে যখন, কারণ প্লেয়ার এত কম, প্লেয়ার পুল, সেটাকে যখন আপনি দুভাগ করে ফেলেন তখন আসলে সেই দলটাই হয়ে যায় খুব দুর্বল। এখন তাদের সঙ্গে যদি আপনি আন্ডার 17, আন্ডার 19-এর ছেলেদের খেলা দেন, তখন সেটা ভেরি ভেরি ডিফিকাল্ট হয়ে যায় মেয়েদের জন্য। অ্যাকচুয়ালি তাদের প্রস্তুতিটা তখন কোনো কাজে আসবে না। আর এটা একটা প্রস্তুতি, কি প্রস্তুতি? তাদের টিম কম্বিনেশন দেখা, দুর্বলতাগুলো কাটিয়ে ওঠা, বড় শট খেলার চেষ্টা, বোলিং অপোনেন্ট যারা, যে অপোনেন্টের সঙ্গে তারা কখনো খেলেনি এরকম অপোনেন্টের সঙ্গে খেলা, এবং সেই কাজগুলো তারা করছেন। এবং এক্ষেত্রে বরং বিসিবি তাদের নিজেদের সামর্থ্যের মধ্যে যতটুকু পারছে, হ্যাঁ বিসিবির তো ভুল আছে, কারণ হচ্ছে পাকিস্তানও এই বাছাই পর্ব পেরিয়ে কিন্তু বিশ্বকাপে এসেছে, একই বাছাই পর্ব বাংলাদেশ এবং পাকিস্তান। এবং এই পাকিস্তান কিন্তু বাংলাদেশের চেয়েও গত বিশ্বকাপে খারাপ করেছিল। 8 দলের মধ্যে পাকিস্তান হয়েছিল অষ্টম, বাংলাদেশ হয়েছিল সপ্তম, একমাত্র পাকিস্তানকেই বাংলাদেশ হারিয়েছিল। সেই পাকিস্তানও বাছাই পর্বের আগে থেকেই তারা একটা ইন্টারন্যাশনাল সিরিজ রেডি করে রেখেছিল আয়ারল্যান্ডের সঙ্গে। ফলে বাংলাদেশ যখন হঠাৎ করে মনে হয় স্যার আমরা তো বিশ্বকাপে উঠে গেছি, তখন বিসিবির টনক নড়ছে, তারা পাকিস্তানকে গিয়ে বলতেছে ভাই আসেন আমরা একটু খেলি, প্রস্তুতি নিই। পাকিস্তান বলছে না সরি আমরা আয়ারল্যান্ডের সঙ্গে খেলবো। দেন বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে গেছে যে আসেন আমরা খেলি, শ্রীলঙ্কা বলছে না সরি আমরা বাংলাদেশের সঙ্গে খেলবো না, আমরা নিজেরা ঘরোয়া ক্রিকেট খেলবো, নিজেরা খেলে আমরা ওয়ার্ম আপ ম্যাচ খেলবো। হ্যাঁ, ওইটাই একমাত্র বাংলাদেশের ম্যাচ, প্রপার প্রস্তুতি ম্যাচ হবে। ভারতে যেটা প্রস্তুতি ম্যাচ হচ্ছে বিশ্বকাপের আগের ওয়ার্ম আপ ম্যাচগুলো, সেখানে বাংলাদেশ দুটো ওয়ার্ম আপ ম্যাচ খেলবে, দুটোই এগেনস্ট শ্রীলঙ্কা। এটা অবশ্যই একটু আমার কাছে মানে একটু কেমন লাগলো যে দুটোই কেন শ্রীলঙ্কার সঙ্গেই খেলতে হচ্ছে প্রস্তুতি ম্যাচ, আরেকটা ডিফারেন্ট অপোনেন্ট কেন না? কারণ এবারে টুর্নামেন্টের ফরম্যাটটা জানেন নিশ্চয় যে 8 দলের টুর্নামেন্ট, সেখানে 7টা করে ম্যাচ খেলতে হবে, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সঙ্গে খেলবে, এবং বাংলাদেশকে এখানে England, Australia, South Africa, Bharat এরকম বড় বড় দলের সঙ্গে খেলতে হবে, এবং অবশ্যই তারা চাইবে নিজেদের ইমপ্রুভটা করতে। এবং সেটার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম যেটা, যে প্রবলেম আমরা এই সিরিজেও দেখছি, কিন্তু এই সিরিজের রেজাল্ট দিয়ে আসলে এটা আলাপ করার কিছু নাই। বাংলাদেশের প্রবলেমই হচ্ছে মেয়েদের বড় শট খেলতে পারে ব্যাটিংয়ে। ধরুন আমরা দেখি যে তারা 150 রান করে অপোনেন্টকে একটা টাইট ফাইট দিতে পারে, কিন্তু 150 রান করে তো আপনি ম্যাচ জিততে পারবেন না। অ্যাটলিস্ট যে ম্যাচ বাংলাদেশ গত বিশ্বকাপে পাকিস্তানের সঙ্গে জিতেছিল, একটা ম্যাচই ছিল বাংলাদেশের হাইয়েস্ট স্কোর 234, বাকি সবগুলো ম্যাচ একেবারে গোহারা হেরেছে, পাত্তাই পায়নি ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে, কোনো কিছুতেই না, কারণ অপোনেন্ট টিমগুলোর মানদণ্ডটা ওইখানে। এখন এই যে অপোনেন্ট টিমদের মানদণ্ডটা কিভাবে হয়েছে, তারা তো আর হঠাৎ করে হয়নি, তারা এটা প্র্যাকটিস করে তাদের বোর্ড থেকে ইনিশিয়েটিভ নিয়ে। আচ্ছা, বাংলাদেশের আলোচনা আমাদের বরং এইটা হওয়া উচিত যে কেন ছেলেদের সঙ্গে খেলছে তা না বলে বাংলাদেশের ন্যাশনাল টিমের মেয়েদের সঙ্গে ন্যাশনাল টিমের ছেলেদের বেতনের পার্থক্য এত কেন, এবং এই ধরনের আলোচনা উচিত যে কেন পাকিস্তানের মতো ক্রিকেট বোর্ডও মেয়েদের প্রস্তুতির আগে থেকেই তারা একটা প্রস্তুতি সিরিজ ঠিক করে রাখে বিশ্বকাপ নিশ্চিত হওয়ার আগে থেকে। সেখানে বাংলাদেশ কেন এই দূরদর্শিতা দেখাতে পারেনি, যেখানে ছেলেদের এশিয়া কাপের আগে হুট করে এখন তারা বলছে যে সময় হয়নি, তাড়াহুড়ো, হঠাৎ করেই বাংলাদেশ আসলে বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপে এসেছে, এই উইন্ডোর টাইমটা খুব কম, এই কারণে আমরা পারি নাই কোনো সিরিজ অ্যারেঞ্জ করতে। তাহলে বাংলাদেশ ছেলেদের ক্ষেত্রেও তো একই সিচুয়েশন ছিল, এশিয়া কাপের আগে কোনো সিরিজ ছিল না, বাট নেদারল্যান্ডসের সঙ্গে তো ঠিকই আয়োজন করে গিয়েছে। কিন্তু বাংলাদেশ মেয়েদের ক্ষেত্রে আসলে আমার যেটা মনে হয় যে বরং ওই ইচ্ছাটা, ওই চেষ্টাটার একটা ঘাটতি আছে বাংলাদেশের, আর সব ক্ষেত্রের মতো ক্রিকেটেও। তো এইটার জন্য আসলে আমার মনে হয় যে প্রথমত জ্যোতিদের জন্য এটা একটা ভালো প্রস্তুতি। আর আরেকটা জিনিস একটু মনে করে দিই, এটা কিন্তু একেবারে নতুন ঘটনা না বাংলাদেশে মেয়েদের ছেলেদের এরকম করে খেলা, বরং একসাথে কম্বাইন্ডলি কিন্তু এরকম প্রস্তুতি ম্যাচ খেলেছে বাংলাদেশ বিভিন্ন সময়। মেয়েদের প্রস্তুতি ম্যাচের সময় সাভারেই ম্যাচ হয়েছে, সেখানে একটা দুটো করে ছেলে বিভিন্ন টিমে খেলে তারা আসলে প্র্যাকটিস করেছে। দেখেন নেটে আসলে খেলে আপনার ওই ম্যাচ প্র্যাকটিসটা ম্যাচই, যেটা আসলে ম্যাচেই হতে হয়। ইনফ্যাক্ট গত মাসে যখন বাংলাদেশ দল বাছাই পর্বের পরে বিশ্বকাপ নিশ্চিত হলো এবং তারা যখন সিলেটে প্রথম ক্যাম্পটা করলো এই মাসের শুরুর দিকে, গত মাসের শেষের দিকে, সেখানেও কিন্তু তারা ছেলেদের সঙ্গে ম্যাচ খেলেছে। কিন্তু বিষয়টা কি, ওটা তো ফেসবুক লাইভ হয়নি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো ওটা প্রচার করে নাই তাদের ফেসবুকে, এবং আমাদের সুশীল বুদ্ধিজীবী চেতনাজীবীরা আমরা তো সেখানে গিয়ে বলি নাই, হাহা দেই নাই, কমেন্টস করি নাই, এ কি জাত গেল জাত গেল, মেয়েরা ছেলেদের সঙ্গে খেলছে, হা হা হা। কিন্তু বাস্তবতাটা হচ্ছে কি দেখেন, ছেলেদের সঙ্গে হারছে, প্রথমত ছেলেদের সঙ্গে খেলছে সেটা যেমন তেমন ছেলেদের সঙ্গে হারছে এটা নিয়ে আমরা এত কথা বলছি। আবার যদি মেয়েরা ছেলেদের সঙ্গে জিততো তখন কিন্তু আপনি আমি বলতাম এই কি আন্ডার 15 বাচ্চাদের হারায় এত ভাবনা হওয়ার কি আছে, এটার আবার প্রস্তুতির কি হলো। সো মেয়েরা আসলে আছে খুব বিপদে। সো এইটুকুর মধ্যে এবং নানান সমস্যার মধ্যেও যে তারা তাদের প্রস্তুতিটা ঠিকঠাক মতো করার জন্য অন্তত এইটুকু করতে পেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মানে নাই মামার চেয়ে কানা মামা ভালো যে কথাটা, সেটা অ্যাটলিস্ট এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি যে একটা তারা প্রথমত দেখেছে যে প্রথমে রেড গ্রিনের মধ্যে আসলে খেলে মেয়েরা ওই দুই ভাগ করে মেয়েরা নিজেদের খেললে আলটিমেটলি সেটা খুব বেশি আউটপুট পেত না, বরং এখানে অপোনেন্ট বোলার, আপনি যদি বাংলাদেশ দলের নির্বাচক ছিলেন দীর্ঘ সময় সাবেক ক্রিকেটার হান্নান সরকারের স্ট্যাটাসটা পড়েন, একটা লম্বা স্ট্যাটাস তিনি লিখেছেন এবং আমি স্ট্যাটাসটা কমেন্টস বক্সে দিয়ে দেবো বা তার লিঙ্কটা শেয়ার করে দেবো। সেখানে কিন্তু তিনি এটা পুরো বিষয়টা ব্যাখ্যা করেছেন যে দেখেন ছেলেদের সঙ্গে মেয়েদের বোলিংয়ের গতির একটা পার্থক্য থাকে, হ্যাঁ শটের জোরের একটা পার্থক্য থাকে, স্পিড আপ হয় খেলা অনেক, যেটা আসলে আপনি দুইটা মেয়ে টিমের মধ্যে খেললে সেই পার্থক্যটা হতো না। হয়তো বা আন্ডার 15-এর চেয়েও of course better team Australia national team, India national team, England national team, but at least Bangladesh got a better opportunity, better practice facilities against this under 15 team. এবং সেইটাই আসলে এখানে আমার মনে হয়েছে মুখ্য বিষয়। এখানে জয় পরাজয় এই সমস্ত বিষয় নিয়ে আলাপ করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু এই আলাপটার সঙ্গে আমি একমত যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখানে আসলে ব্যর্থতাটা ভয়াবহ এবং তারা এটা একটা ভয়াবহ মানে কি বলবো অদূরদর্শিতার পরিচয় দিয়েছে। তারা মেয়েরা বিশ্বকাপে যাচ্ছে দ্বিতীয়বারের মতো, এটা একটা বিরাট বড় ব্যাপার, বিশ্বকাপ মঞ্চে বাংলাদেশ খেলতে যাচ্ছে, সেখানে মেয়েদের জন্য প্রপার প্রস্তুতিটা কেন ঠিকঠাক মতো নেওয়া হয়নি। এখন তারা সিলেটে ক্যাম্প করেছে, বিকেএসপিতে ক্যাম্প করেছে, প্র্যাকটিস ম্যাচ খেলছে, দেন আবার তারা সিলেটে যাবে, সেখানেও প্র্যাকটিস ম্যাচ খেলবে। কিন্তু আলটিমেটলি এই নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচগুলো, বা সেখানে হয়তো আমরা আরেকটা ছেলেদের টিমকেও দেখতে পারি, ঠিক কতটা কাজে আসবে, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে এবং সেটাই আসলে মূল আলাপের জায়গা। বাট স্টিল মেয়েরা যেন অ্যাটলিস্ট এটা নিয়ে আসলে তাদের কি বলে ডিমোটিভেট হওয়ার কিছু নেই। আর আমরা যারা ফেসবুকে সমস্ত বলছি, আমরা নিজেরা জীবনে ওখানে গিয়ে খেলবো না, তো আমরা শুধু এসব বলতেই পারবো, সমালোচনাই করতে পারবো। অ্যাটলিস্ট মানে আপনি হাহা দেন, হাসাহাসি করেন, বাট এই মেয়েদের টিমটা তো সাপোর্টও দেবে কারা? আমরাই তো সাপোর্টটা দিব। তারা যখন বিশ্বকাপ খেলবে এগেনস্ট অস্ট্রেলিয়া, খুব বাজেভাবে, বাট স্টিল আমাদের একটা ক্ল্যাপ তো তাদেরকে দিতে হবে। যেমনভাবে আমরা দিনের পর দিন ছেলেদের দিয়ে আসতে আসতে 25 বছর পরে এসে এখন না হয় একটু আমরা ছেলেদের টিমটাকে নিয়ে আমরা এখন ছেলেদের টিমকে নিয়েও ট্রল করি, বাট মেয়েদের টিমের তো ভাই যাত্রাটা কেবল শুরু হয়েছে এবং শুরুতেই তারা অনেক বড় বড় অর্জন করে ফেলছে। তো time to support them, শুধু এইটুকুই বলবো। That's it, bye bye, tata.